আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো, ইউরোপের একটা প্রোডাক্টস, যেটা হচ্ছে আপনার ডিজনি ব্র্যান্ডটা, যেটা হচ্ছে টার্বো মোটর যেটাকে বলে, একদম বিএলডিসি মোটর করে নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার 2 বার্নার ইউজ করার জন্য 3 বার্নার বা 4 বার্নার 5 বার্নার পর্যন্ত কভারেজ করতে পারবেন। এটা হচ্ছে দুই সেটই কিন্তু আপনার দুইটা মোটর। এই যে একটা মোটরটা দেখতেছেন, এটা কিন্তু বিএলডিসি মোটর। আপনি এখানে সম্পূর্ণ যে হেভি শক্তিশালী এবং পুরোটাই কিন্তু 100% যে কপারের উপরে করা আপনি এটা। এবং ভিতরে যে ইয়েটা দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়ামের উপরে করা, যার জন্য একদম ঠান্ডা বাতাসটা ছাড়বে, গরম বাতাসটা টেনে সরাসরি বাইরে কিন্তু পাস করে দিবে আপনি এখানে। এই একটা মোটর, আর এখানে হচ্ছে আরেকটা মোটর পেয়ে যাচ্ছেন আপনি এখানে, দুইটা মোটর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা সম্পূর্ণ। আর এই যে মোটরটা দেখতেছেন, এই মোটর গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে আপনি 10 বছর পাবেন এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি 5 বছর। এটা সেন্সর, টাচ প্লাস ভয়েস তিনটা ভেন্ডি কিন্তু আপনি কাজ করতে পারবেন। যদি একটু চালিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা সাকশনটা কতটুকু এবং সাকিং ক্ষমতাটা কতটুকু। যদি আমরা ভয়েসে বলি হ্যালো চিমনি, লো স্পিড, দেখেন অটোমেটিক কিন্তু আপনি ঘুরতেছে আপনি এখানে, মানে হচ্ছে লো স্পিডে চলতেছে এটা। Medium speed, high speed, high স্পিডে কিন্তু চলতেছে। যদি এরকম একটা বোর্ড ধরি, বোর্ড পর্যন্ত কিন্তু আপনি এটা টেনে যাবেন, এত সাকশন আপনি এটা বলার বাইরে, এত সাকশন আপনি মানে টান দেন আপনি এখানে টেনে নিয়ে এসে পড়বে আপনি, এত সাকশন আপনি এগুলো প্রচুর সাকশন, মানে অর্থাৎ এটা 2 বার্নার, 4 বার্নার এবং 5 বার্নার পর্যন্ত আপনি কভারেজটা করতে পারবেন আপনি এখানে। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন, যেটা আপনি ক্লিন করতে হবে না, ওয়াশ করতে হবে না, ধুইতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি সরাসরি কিন্তু আপনি এটা অটোমেটিক ওয়াশ হবে, অটোমেটিক ড্রাই হবে, অটোমেটিক ক্লিন হবে। এবং ক্লিনটা হয়ে কোথায় আসবে যদি আমরা দেখাই, আপনি ক্লিনটা এই যে দেখতেছেন এখানে একটা ফোঁটা আছে, এখানে একটা ফোঁটা আছে, আপনি তৈলাক্ত তৈল কাজটা যাই হোক না কেন এইখান থেকে গলে কিন্তু সরাসরি কিন্তু এই ট্রেটার ভিতরে চলে আসবে। আপনি এই ট্রেটা যখন এখানে বসায় দিবেন আপনি এখানে সরাসরি দেখা যাচ্ছে যে তৈলটা গলে যখন এটাতে আসবে 15 দিন বা এক সপ্তাহ পরে অটোমেটিকলি এটা খুলে আবার ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এটা। মানে এটা হচ্ছে অটোমেটিক আপনি ক্লিন হবে। আপনি আবার টাচে যদি কাজ করে দেখেন তো, এই যে টাচ, আপনি এটা টাচ, এটা দেখেন আপনি লাইট ফাংশন, লাইটটা কিন্তু জ্বলে গেল আপনি এখানে। এখানে দেখেন আপনি লো আছে, হাই আছে, টার্বো আছে। আপনি লোতে যদি দেন আপনি এখানে লো স্পিডে চলবে আপনি এটা, হাইতে দিলে আপনি হাই স্পিডে চলবে। আর টার্বোতে যদি দিয়ে দেন আপনি এখানে সরাসরি আপনার তৈলাক্ত তৈল কাজটা যা আছে সব টেনে কিন্তু এটা বাইরে পাস করে দিবে আপনি এখানে। দেখা যাচ্ছে যে আপনার ঘর বিন্দুমাত্র তৈলাক্ত হবে না, তৈল কাজটা হবে না, কোনো কিছু হবে না আপনি এটা। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আজকে একটু ধামাকা একটা অফার দিব। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 32,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু ডিজনি ব্র্যান্ড ইটালির আপনার অটো ক্লিন, যেটা হচ্ছে অটো হিট ক্লিন এবং ইনভার্টার সিস্টেম আপনি এখানে এই কিচেন হুডটা কিন্তু আপনারা নিতে পারতেছেন আপনি এটা। তো ভিউয়ার্স যারা আসতে ইচ্ছুক সরাসরি আমাদের এখানে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে আপনি এখানে, উপর নাম্বার হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টসটা আমরা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পর, চেক করে নেওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন। আর অত্র বাংলাদেশ Bismillah Crockeries পক্ষ থেকে হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।